হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ রান্না করব এই যে পাঁচমিশালী মাছের সাথে চিংড়ি মাছ পেয়েছি আমি কয়েকটা বড় বড়। তো এই যে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব আজ। তো এগুলো মন্দিরার প্রিয়, তো মন্দিরার জন্য দু তিনটে যখন মানে পেয়েছি তো মন্দিরের জন্য রান্না করে নেব। ও খুবই পছন্দ করে চিংড়ি মাছের মালাইকারি। তো এই যে রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আদাও কেটে নিয়েছি, রসুনও একটু কুচি করে নিয়েছি। তো এই যে এভাবেই রান্নাটা আমি আমার মতো করে রান্নাটা করব। তো প্লিজ আপনারা সবাই দেখবেন, প্লিজ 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 আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। তো রান্নার জন্য সব কিছু মানে রেডি করা হয়ে গিয়েছে, মানে কাটাকুটি এগুলোতেই কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। তো তাই এই যে এখন চলে আসলাম রান্না করতে। কড়াই বসিয়ে নিয়েছি আগে থেকেই আমি। আর এখানে কড়াই আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের পরিমাণ আমি সবসময় কম দিই, আপনারা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এখানে দিয়েছি আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি মাছগুলো ভেজে নেব। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর এই যে এখন দুপাশেই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন দুপাশে ভালোভাবে চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে যায়। তো আমি আমার মতো করে রান্নাটা করব, যেভাবে রান্না করলে মন্দিরা পছন্দ করে তো ঠিক সেভাবে রান্নাটা করছি। তো আপনারা দেখুন প্লিজ। আর এই যে চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তো বেশি ভাজা হয়ে গেলে তো তখন খেতে ভালো লাগবে না। আর তাই একটু মিডিয়ামভাবেই শুধু তেলটা গরম হয়ে গেলে দিবেন। আর মানে একটু হলুদ রঙের হয়ে আসলে, মানে হ্যাঁ হলুদ রঙের হয়ে আসলে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এই যে দেখুন আমার পারফেক্টভাবে এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, অসাধারণ লাগছে দেখতে আমার। তো এই যে চিংড়ি মাছ ভাজার তেল কিন্তু রয়ে গিয়েছে, অনেকটা গরম হয়ে গিয়েছে তেল, চুলার আঁচটা একটু বাড়ানো ছিল, তো তাই এখন একটু কমিয়ে নিলাম। নিয়ে তারপর দিয়ে দিয়েছি এই যে একটার মতো তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ভালোভাবে আবার পেঁয়াজ কুচিগুলো এখন ভেজে নেব। তো এর জন্য একটু এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে আমার। তো পেঁয়াজ ভাজা ভাজা না হলে কাঁচা গন্ধ যাবে না। তো এই যে দেখুন একদম তেল বেরিয়ে আসছে। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমার যা যা প্রয়োজন তো তাই দেবো। এখানে দিয়ে দিলাম সর্ষে বেটে রেখেছিলাম আমি আগে থেকে, তো দিয়ে দিলাম আমি সর্ষে বাটা। তো সর্ষে বাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সর্ষে বাটা একটু ভালোভাবে ভেজে নেব। তো চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমাদের মানে কম খাওয়া হয় তেল, তাই আমি কম পরিমাণে কম দিচ্ছি। তো তাই সর্ষে বাটা দিয়ে তো নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তো নাড়াচাড়া করে এখন আমি একটু ভেজে নেব। তো এই যে দেখুন আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাণে যা মশলা প্রয়োজন তা সবগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম আমি আধা চামচের মতো হবে এই যে লবণ, আর দিয়েছি আধা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়েছি আধা চামচের মতো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমার চিংড়ি মাছের পরিমাণ কম, তো সেহেতু আমি পরিমাণে কম কম মশলা দিতে হবে।
আর এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে বুঝতে পারবেন যে উপর দিকে তেল বেশি উঠেছে। তো নাড়াচাড়া করছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি যে মশলাগুলো। আর এখানে দারচিনি আর তিনটে মতো হবে এলাচ নিয়েছি আমি। তো আর এই যে এদিকে দেখুন আমার এই যে আর এই যে দেখুন আমার কিন্তু ভাজা ভাজা প্রায় হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। তো জলের পরিমাণটাও কিন্তু চিংড়ি মাছ অনুযায়ী দিতে হবে। তো যেহেতু আমার চার পাঁচটার মতো চিংড়ি মাছ হবে, তো তাই আমি এই যে এমন করে জল দিলাম পরিমাণ মতো। এই যে জল ফোটা পর্যন্ত অপেক্ষা করে নেব। আর এই যে এখন দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলো। তো অসাধারণ লাগে কিন্তু চিংড়ি মাছগুলো এভাবে খেতে। তো দেখুন আমি এভাবে রান্নাটা করছি। তো আর একটু ফুটিয়ে নেব ঝোল, তারপরে কিন্তু আমার হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হবে দুধ। তো বাটিতে কিন্তু হলুদ রং ছিল বলে হলুদ কালার হয়ে গেছে। তো এটা কিন্তু পুরো রান্নাটা কিন্তু এটা দুধ দিয়ে করতে হবে। দুধ আর এই যে দুধ বলেন আর দই বলেন, এর জন্য। আর আমি কিন্তু জল দিয়ে করেছি, আর 1 চামচের মতো দিয়ে দিয়েছি আমি দুধ। আর এখানে দিয়েছি এই যে দারচিনি এলাচ বেটে রেখেছিলাম, তো এটা ক্যামেরা অফ হয়ে গিয়েছিল তাই উঠেনি। তো দারচিনি এলাচ দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম যে বাটা দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। আমার প্রায় কিন্তু হয়ে গেছে, দেখুন অসাধারণ লুক। এই যে এখন নামিয়ে নেব, হয়ে গেছে প্রায়। এই যে দেখুন কেমন লাগছে, খুবই ভালো লাগছে দেখতে আর অসাধারণ হয়েছে। তো আমার মন্দিরে আমি দিলে খুব আনন্দ করে এগুলো খাবে, ওদের এটা প্রিয়। তো তাই এভাবে রান্নাটা করলাম। চাইলে আপনারা পুরো রান্নাটা দুধ দিয়ে করতে পারেন, জল না দিয়ে, তাহলে আরও ভালো হয়, আরও টেস্টি হয়। তো আমি আমার বাচ্চারা যেভাবে খায় তো ঠিক আমি সেভাবে রান্নাটা করছি। তো এই যে রান্না বান্না আমার দুপুরের আর হয়েছে এই যে ছোটো ছোটো বাইম মাছ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এই যে এগুলোই আজকের দুপুরের খাবার দাবার। আর হলো এই যে শিং মাছ আর আলু দিয়ে একটু ঝোল রান্না করেছি। তো কেমন লাগলো আপনাদের সবাই প্লিজ জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন।